আন্দোলন না করলে তো কিছুই পাওয়া যাবে না। এই সরকার একটা নতজানু সরকার, যে কারণে তারা কোনো মতেই ভারতের বিরুদ্ধে কথা বলতে চায় না। ভারতের বিরুদ্ধে তো বলতে চাই না আমরা। যে বিষয়গুলো আমার ব্যক্তিগত ইন্টারেস্ট, আমার আমার রাষ্ট্রের ইন্টারেস্ট, জনগণের ইন্টারেস্ট আছে, স্বার্থ আছে, সেগুলো নিয়ে তো আমি কথা বলবোই, বলতেই হবে আমাকে, এবং সেটা সরকারকে বলতে হবে। আজকে সকালে খবরের কাগজে দেখলাম কোন একটা জায়গায় আপনার গুলি করে মেরেছে সীমান্তে। সীমান্তে গুলি করে হত্যা, এটা এখনকার বিশ্বে কোথাও দেখা যাবে না। আপনার যদি কেউ সীমান্ত ট্রেসপাস করে তাকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আইন আছে, সব কিছু ব্যবস্থা হবে। কিন্তু তারা ক্রমাগতভাবে এই হত্যা করে যাচ্ছে এবং সেটা সীমান্তে এই হত্যা চলছেই। বারবার বলা হয়েছে, আসলেই তারা বলে, যখন আপনার ভারতীয় মন্ত্রীরা আসেন বা তাদের কর্মকর্তারা আসেন, এরা বলে যে আমরা আলাপ করেছি, তারা নিশ্চয়তা দিয়েছে এটাকে তারা কমিয়ে নিয়ে আসবে। কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে কমিয়ে নিয়ে তো দূরের কথা, এখনো ভেতরে ঢুকে গুলি করছে। এই বিষয়টা সরকারের যে দুর্বলতা, তার যে আপনার মানে নিজের পায়ের উপরে দাঁড়ানোর যে সক্ষমতা নেই, সেই কারণেই এই বিষয়গুলো ঘটছে। জলবায়ুর তো ভয়াবহ অবস্থা। Bangladesh যে গভীর চ্যালেঞ্জের মধ্যে আছে সেটা হচ্ছে যে বৈশ্বিক যে আপনার পরিবর্তন হচ্ছে, উষ্ণতা, সেই উষ্ণতার কারণে বলা হচ্ছে, এটা তো সবাই আপনার যারা জলবায়ু বিষয়ে কাজ করেন তারা বলছেন, বিজ্ঞানীরা বলছেন যে Bangladesh এর শতকরা সতেরো জন মানুষ তারা এফেক্টেড হবে এবং তারা পানির নিচে যাবে, সমুদ্রের পানি উপরে উঠে আসবে, এবং এটা প্রক্রিয়া শুরু হয়েছে অলরেডি। এটাকে প্রতিরোধ করার জন্য আন্তর্জাতিকভাবে তারা চেষ্টা করছে সবাই মিলে, তার জন্য কিছু ফান্ডও Bangladesh কেও তারা দিয়েছিল, সেই ফান্ড তারা খেয়ে ফেলেছে। হ্যাঁ, এদের তো আপনার খিদা, এটা শেষ নেই, সর্বগ্রাসী ক্ষুধা, এটাকে আপনার সর্বগ্রাসী ভুক যেটা বলে আর কি। তো আমরা একটা, আমি আমার মানে হালকা কথা বলি একটু, আমরা একটা নাটক দেখেছিলাম, এটা হচ্ছে সেলিম আনজিলের লেখা। এই নাটকটার নাম ছিল, আমার যতদূর মনে পড়ে, আমার ঠিক নামটা মনে নেই, কিন্তু ওখানকার যে মূল চরিত্র ছিল সেই চরিত্র সব কিছু খেয়ে ফেলে। আপনার খাচ্ছে, প্রচুর খায়, খেতে খেতে সব শেষ, তখন কাগজপত্র খাওয়া শুরু করেছে, টেবিল খাওয়া শুরু করেছে। এরা আজকে আওয়ামী লীগ আজকে সেই অবস্থায় চলে গেছে, তারা এখন সব কিছু খেয়ে ফেলতেছে। বন্ধুগণ, এই অবস্থায় তারা চলে গেছে ইতিমধ্যে। সেই কারণে আজকে এই সমস্যাগুলো মোকাবেলা করার কোনো ক্ষমতা তার নেই। আমাদের নদীগুলো সব শুকিয়ে যাচ্ছে। আপনারা দেখেন না, এই সরকার এত মেগা প্রজেক্ট করে, অথচ এই পাশে বুড়িগঙ্গা নদী যেটা সম্পূর্ণভাবে দূষিত, সেই দূষণমুক্ত করবার কোনো প্রকল্প তারা নেয় না, কোনো প্রকল্প নাই। আশেপাশের নদীগুলো সমস্ত দূষিত হয়ে গেছে ঢাকা শহরে। এমনকি আপনার গ্রামাঞ্চলের নদীও এখন দূষিত হওয়া শুরু করেছে, কারণ কোনো কোনো পরিকল্পনা নেই, কোনো প্রতিরোধ নেই, কোনো শাসন নেই, যার ফলে যার যা খুশি করছে, ইন্ডাস্ট্রি করে তার সমস্ত ওয়েস্ট বর্জ্য তারা ফেলছে নদীর মধ্যে। আপনি ঢাকার আশেপাশে সমস্ত গাজীপুর বলেন, আপনি টাঙ্গাইল বলেন, যত ইন্ডাস্ট্রি আছে তার সমস্ত বর্জ্য আপনার ওই কেমিক্যাল সহ গিয়ে পড়ছে নদীর মধ্যে, আর নদী আপনার দূষিত হয়ে যাচ্ছে, মাছ মরে যাচ্ছে, তার যে হ্যাবিটেট সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে একটা ভয়াবহ পরিস্থিতি। আপনার জলবায়ুর দিক থেকে, পরিবেশের দিক থেকে Bangladesh এর অবস্থান সর্বনিম্নের মধ্যে আছে। এবং ঢাকা সিটিকে তারা বলছে এখন যে আপনার ঢাকা সিটি এখন নাকি দ্বিতীয় হচ্ছে নিকৃষ্টতম দূষিত শহরগুলোর মধ্যে একটি ওয়ার্ল্ডের মধ্যে। তো সেই শহরে আমরা বাস করছি এবং সেই শহরে আশেপাশে যারা বাস করছে সবাই আজকে কিন্তু প্রচণ্ড রকমের একটা ঝুঁকির মধ্যে রয়েছে। এরপরে আসুন কৃষি। কৃষিতে আমরা সবাই বলি, সবাই জানি যে কৃষি আমাদের অর্থনীতির মেরুদণ্ড। বারবার ছোটবেলা থেকে পড়ে আসছি, নিজে পড়িয়েছি, সব কিছুই বলছি। এরাও বলছে যে কৃষকদেরকে এসে নতুন করে করতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই সরকার আসার পর থেকে কৃষিতে ক্রমাগতভাবে তার যে বাজেটের বরাদ্দ, সেই বরাদ্দের পরিমাণ কমে আসছে এবং জমিগুলো ক্রমান্বয়ে কমে যাচ্ছে। এই নিয়ে কিন্তু আপনার তাদের খুব বেশি পরিকল্পনা নেই এবং এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও নেই, কারণ জমি তো দখল করছে তারা, সেখানে তারা ঘর বাড়ি তৈরি করছে, ইন্ডাস্ট্রি তৈরি করছে, কন্টেইনার পোর্ট তৈরি করছে। আমি চিটাগাং গিয়েছিলাম কিছুদিন আগে, কয়েকদিন আগে দেখলাম যে আমরা বিশাল একটা অংশ আপনার তারা কন্টেইনার পোর্টের জন্য নিয়ে নিয়েছে। এইভাবে আপনার সমগ্র দেশের কৃষি জমি যেটা, সেই জমিগুলো কিন্তু আপনার চলে যাচ্ছে।